এসে গেছি কাঁঠাল পাড়তে। এই দেখো কাঁঠালটা পেকে মানে পাকিনি এখনো, ইঁদুরে না কাঠবিড়ালি এসে ফুটো করে দিয়েছে কাঁঠালটা।
কিন্তু
তো এখন তা পারবো?
তা পারো নাও,
আমি কেন পারবো, তুমি আছো কেন? গাছে ওঠো। এই এই এই
হ্যাঁ ঠিক আছে,
এটা চাকানো যাচ্ছে না।
দা ফেলে দে গোটাটা।
অনেক ভারী না, দাও।
হ্যাঁ
এই দেখো কাঁঠাল,
এই যে মা ধরো, মা ধরো, ছেড়ে দাও।
পারবে? আগাতে পারবে না, মাকে দাও। ও বাবা,
দেখো কত বড় কাঁঠাল।
চললে কোথায় বন্যা?
চলো দেখতে পাবে কোথায় যাচ্ছি।
নাক টানতে টানতে সর্দি কোথায় চললে?
এসে গেছি কাঁঠাল পাড়তে। এই দেখো কাঁঠালটা পেকে মানে পাকিনি এখনো, ইঁদুরে না কাঠবিড়ালি এসে ফুটো করে দিয়েছে কাঁঠালটা।
কিন্তু
তো এখন তা পারবো?
তা পারো নাও,
আমি কেন পারবো, তুমি আছো কেন? গাছে ওঠো।
তুমি তো গাছে ভালো উঠতে পারো।
না, গাছে হচ্ছে স্লিপ আছে আর হচ্ছে হ্যাঁ, তারপরে হচ্ছে আমি শাড়ি পরে আছি, জামা পরে থাকলে হুম
ভিজে উঠে যেতে কোনো ব্যাপার নয়। হ্যাঁ, তুই ভিজে গেছে উঠলে কিছু হবে না তো?
না, বড় টুলটা আনলে আমি উঠে যেতাম।
আমরা ছোট গাছ তো
আমি উঠবে বলছো?
হ্যাঁ চলো।
দাও দাটা দাও। তো ভিজে পা রাখতে পারবো আমি?
এইটুকু গাছে ওঠার জন্য কি করছে?
না না, পা রাখাটা
তো এই গাছে হয়েছে দুটো কাঁঠাল, এই একটা কাঁঠাল, এই কাঁঠালটাই এই কাঁঠালটাই হচ্ছে পোকা লেগে গেছে।
ও পড়ে গেছে। আর গোড়ায় বোটায় সেই একদম গোড়ায় থেকে কাটবি, এরকম ঝুলিয়ে দিবি,
আর
পড়ে যাবে না তো?
আস্তে আস্তে ধরবি।
এই একটা কাঁঠাল, তখন এই কাঁঠালটা কাটা হচ্ছে।
বন্যা ধরতে পারবে?
দাও না দেখছি, ধরে রাখবে কিন্তু সাবধানে।
হ্যাঁ,
হ্যাঁ ওরা পাজা করে ধরে আর কাট।
ওই দেখো ওইখানে ওই ফুটোটা করে দিয়েছে, দেখো কি করে কাটছে। আরে এই এই
হ্যাঁ ঠিক আছে,
এটা চাকানো যাচ্ছে না।
দা ফেলে দে গোটাটা।
অনেক ভারী না, দাও।
হ্যাঁ
এই দেখো কাঁঠাল,
এই যে মা ধরো, মা ধরো, ছেড়ে দাও।
পারবে? আগাতে পারবে না, মাকে দাও। ও বাবা,
দেখো কত বড় কাঁঠাল, এখানে সামনে রাখি। আস্তে আস্তে। এই কাঁঠালটা কিন্তু অনেক বড়, দেখাচ্ছি তোমাদের।
পড়ে যাচ্ছিলাম।
তো কাঁঠালটা কিন্তু অনেক বড়, দেখে বুঝতেই পারছো। আর এই যে এখানে এখানে কত বড় একটা গর্ত করে দিয়েছে। এইটারও একটু পোকা লেগে গেছে, মানে পোকা যখন থেকে হয়েছে তখন থেকে পোকা।
এই দেখো আঠা লেগে কি হয়েছে দেখো।
কি অবস্থা সারা জায়গা নোংরা, কাঁঠাল খাওয়ার জন্য, বন্যার জন্য যে এই অবস্থা।
কাঁঠাল খাওয়ার। তো এই কাঁঠালটা কিন্তু অনেক বড় হয়েছে, কিন্তু কাঁঠালটা বড় হলেও,
দশ বছর আট বছর এত বড় হয়েছিল কাঁঠাল দুখানা, এত বড়।
হ্যাঁ বড় হলেও কাঁঠালটা মানে ওই কাঁঠালটা সব থেকে বেশি বড় আমাদের।
আজকে আছে একটা গাছে তো হবে, ওই গাছেরটা। আর এদিকেও দুটো ছিল, মা বিক্রি করে দিয়েছে তিনটে ওই গাছটা।
হ্যাঁ, তো এইখানে একটা গাছের কাঁঠাল আছে, আর আমাদের কাঁঠাল গাছ অনেক অনেকগুলোই আছে, আরও আরও এদিকে আছে।
হুম, কেটেছে, নষ্ট হয়ে গেছে তো,
হ্যাঁ, এ রে
বন্ধ করে দেবে।
এই রে এই রে, দাদা বলছে এই রে কাঁঠাল খেয়ে নিয়েছে সেই জন্য।
দাদা কাঁঠাল দেখছে।
কাঁঠালটা সেই কাঁঠাল ছিল বুঝলে।
হ্যাঁ, এই বড় বড় হয়।
সেই ছিল না,
হ্যাঁ,
কোয়াও কিন্তু দারুণ, কোয়াও দারুণ।
হুম, কাঁটা ফেটে গেছে সব।
হুম,
সেখানে বিক্রি করবে এটা?
হ্যাঁ,
কয় টাকা দিতে হবে এটা? তুমি বলো।
তো এখন দরদাম চলছে।
দুশো টাকা
তুমি জানো এখানে কাঁঠাল খুব সস্তা বাজারে। হ্যাঁ সত্যি কাঁঠাল
আমাদের
সস্তা, বাজারে সস্তা, কিন্তু আমার বাড়ি থেকে সব নিয়ে যায়। দেড়শো টাকা দিয়ে, দুশো টাকা সব
এ পাড়া থেকে ও পাড়া পর্যন্ত।
দাদা বাড়ি কোথায় জানো?
কাঁঠাল বলে সবাই
দাদা বাড়ি তো ইয়েতে
দাদা বাড়ি কোথায়?
ঘুরে
নদিয়া, তাই?
ঘুটিয়ারি।
না ঘটিয়া দিয়ে এসে সুন্দরবন থেকে সুন্দর
ও ঘুটিয়া, ও নদিয়া বলেছিলেন না এর আগে?
কোথা কবে বললাম না?
সুন্দর সুন্দরবন থেকে এসেছিস।
সুন্দরবন সে কোথায় আর আমাদের ঘুটিয়ার এখানটায়।
হ্যাঁ, এসে আছো, আগে বাড়ি ছিল তোমার নিজের বাড়ি।
না না, নিজস্ব বাড়ি না,
ও,
না, আমি শুনেছিলাম মনে হচ্ছিল যে নদিয়া,
না না নদী আমি।
তাহলে কি কাঁঠালটা দাদাকে?
তাহলে অন্যটা দেখা যাক কি হয়। তো চলো।